আচ্ছা, অঙ্ক করাবো কয় দাগ? বত্রিশ।
হুম
বত্রিশ দাগে দেখো বলা হয়েছে এ প্লাস বি সমান এইট এবং এ মাইনাস বি সমান ফোর হলে এ বি সমান কত?
হুম কত জানি একত্রিশটা
দেখ বুঝলাম কি।
বত্রিশ না?
বত্রিশটা। হ, A plus A plus B সমান এইট দেওয়া আছে, দেখা আছে।
হুম sir A plus B, এবারে ছায়া গুঁড়ো।
এ কি ওই যে এ মাই বেশি
এ প্লাস বি সমান এইট,
এ প্লাস বি সমান কি দেওয়া আছে?
Eight
eight
eight.
এবং ফোর।
এ মাইনাস বি সমান ফোর দেওয়া আছে।
ফোর।
আর কিছু আছে দেওয়া? আমাদের মান বের করতে বলছে এ বির।
হুম
আচ্ছা, এ বি দিয়ে একবার ডাইরেক্ট একটা সূত্র আছে না?
হুম
সূত্র লাগবো।
এ বি সমান, এ বি সমান সূত্রটা কি, কি বলতে পারবে?
A B সমান নিচে two whole square, A minus B, A minus B সমান
A plus B divided by two তার whole square
মাইনাস, আরে চুপ কর।
ডিভাইডেড টু হোল স্কয়ার।
ডিভাইডেড বাই টু তার হোল স্কয়ার। এইটা একবার মেইন সূত্র, ঠিক আছে?
এই বারো সূত্র।
আচ্ছা, এ প্লাস বির মান কি আমাদের দেওয়া আছে?
হ্যাঁ
হ্যাঁ এইট।
কত দেওয়া আছে? আর নিচে কত আছে?
এইট
টু,
হুম
হ্যাঁ
তার whole square minus A minus বির মান কত দেওয়া আছে? ফোর, আর নিচে দেওয়া আছে কত? টু, তার হোল স্কয়ার।
টু হোল স্কয়ার সহজ।
আচ্ছা, টু দ্বারা যদি আমি আট রে কাটি তাহলে পাবো কত? ফোর।
ফোর
ফোর
টু দ্বারা যদি ফোর রে কাটি পাবো কত?
টু
টু।
টু
তাহলে এই পাশে থাকে ফোরের স্কোয়ার আর এই পাশে থাকে টুর স্কোয়ার সমান ফোরের বর্গ করলে হয় কত?
টু স্কোয়ার
চার চারে ষোলো মাইনাস আর টুর বর্গ করলে দুই দুগুণ চার সমান ষোলো থেকে চার বিয়োগ করলে কত হবে?
ষোলো চার
বারো।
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 এইটি হবে অ্যান্সার।
অ্যান্সার নির্ণয়।
কি আমাদের মান চাইছে না?
হ্যাঁ, এ বি সমান না
কার কোনো সমস্যা আছে না? আমরা বরাবর একবার এটা একবার মেইন সূত্র এ বি সমান ওই সূত্র বসাই দিয়ে অঙ্কটা শেষ করছে। আচ্ছা, তারপরে তেত্রিশ দাগ।
স্যার তেত্রিশ করবো আমরা।
আচ্ছা, তেত্রিশ দাগে দেখো এক্স প্লাস ওয়াই সমান কত? সেভেন, এবং এক্স ওয়াই সমান টেন হলে X square plus Y square plus five X Y এর মান কত?
সেভেন টেন।
দেওয়া আছে
X plus Y
X plus Y সমান
সমান সেভেন,
Seven
seven, X Y সমান
X Y plus X Y ten
x Y সমান ten, X square plus
ten. আচ্ছা, সুতরাং তাহলে প্রদত্ত রাশিটা কি?
X
X plus
X square plus
square plus Y square
Y square plus five five
Y square plus
five X Y
X Y X
five X Y.
X Y.
Y
আচ্ছা, সমান দেখো ফাইভ এক্স ওয়াই আমরা ওইটা আপাতত এদের সাথে হিসাবে ধরবো না, আমরা এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের সূত্রে নেওয়ার চেষ্টা করব। দেখো এক্স রে আমরা এ ধরবো আর ওয়াই রে বি ধরবো, তাহলে কি A square plus B square হয়?
এখন A square plus B square সমান সূত্র কি? এ প্লাস বি তার whole square minus two A B, কি ঠিক আছে?
whole square two A hmm
প্লাসের জায়গায় প্লাস ফাইভ এক্স ওয়াই ওর মতোই থাকবে, কি কোনো সমস্যা আছে? সূত্র নিচ্ছি আমরা, সমান এক্স প্লাস ওয়াই এর কি কোনো মান পাইছি আমরা? উপরে পাইছি কত?
হুম
সেভেন, সেভেন বসালাম, তার উপরে স্কোয়ার, মাইনাসের জায়গায় minus two X Y plus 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 কত হবে?
এদিক টাকা
ফাইভ এক্স ওয়াই সমান, আচ্ছা সেভেনের স্কোয়ার করলে কত হবে?
সাত সাত উনপঞ্চাশ।
উনপঞ্চাশ, উনপঞ্চাশ। একটা জিনিস খেয়াল করো, এই জায়গায় এক্স ওয়াই আছে কয়টা?
এক্স ওয়াই আছে দুইটা, দুইটা, একটা, পাঁচটা,
এখানে এক্স ওয়াই আছে কয়টা? পাঁচটা, পাঁচটা। তাহলে পাঁচটা থেকে দুইটা গেলে কয়টা থাকবে?
পাঁচটা তিনটা,
তিনটা থাকবে। তাহলে এই থ্রি এক্স ওয়াই সমান উনপঞ্চাশ প্লাস থ্রি ইন্টু এক্স ওয়াইয়ের মান কত পাইছি আমরা? টেন, এখানে টেন বসবো, সমান উনপঞ্চাশ প্লাস তিন দ্বারা দশটি গুণ করলে তিন দশকে
টেন, তিরিশ,
three
তিরিশ। আচ্ছা তিরিশ আর উনপঞ্চাশ যদি যোগ করি তাহলে হবে কত? উনআশি না?
হুম
উনআশি হয়।
হুম
hmm
দেখো শূন্য আর নয় যোগ করলে কত হবে?
নয়।
নয়। তিন আর চার যোগ করলে কত হবে? সাত।
হুম
তাহলে অ্যান্সার আমাদের কত? উনআশি।
হ্যাঁ, আমার একটা প্রশ্ন আছে।
হ্যাঁ
এই দেওয়া আছে পর এক্স প্লাস ওয়াই সেভেন, তারপর এক্স ওয়াই টেন দেওয়ার পর আমরা তো সরাসরি এক্স এর মান এই যে এইটা বসাইয়া আবার এই ওয়াই মান বসাইয়া, মানে ওয়াই মান কিন্তু ওয়াই মান বাংলায় দেওয়া নাই।
হুম হুম
আ না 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 না, এই যে আছে এক্স প্লাস ওয়াই, মানে এই দুইটার মান, এইটা হলো এ, এর মান তো ধরেন সাত দেওয়াই আছে, আর এরপর আছে five X Y, five X Y এর মান তো দশ দেওয়াই আছে, তো এইটার ইন্টু দিয়া ফাইভের ইন্টু দেওয়া এ টেন বসাই দিলে হইতো না?
দেওয়া নাই, এই জন্যই আমরা হুম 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 হয়তো, হ্যাঁ হয়তো এক
তো এরকম একটু এক একটু পাশে একটু ই দিয়ে করাইতেন তো, ওই একটু করাইতেন।
পাশে ওইভাবে করাবো একটা। আচ্ছা ঠিক আছে। চৌত্রিশ দিকের অঙ্কটা দেখো, M plus one by M সমান টু হলে দেখাও যে M to the power four plus one by M to the power four সমান টু, মানে বাম পক্ষ সমান ডান পক্ষ দেখাইতে বলছে।
হুম
আচ্ছা চৌত্রিশ দিকে মান দেওয়া আছে M plus
M plus one M
M plus Y one
one divided by M
M
divided by M সমান
সমান
সমান টু,
টু
টু, ঠিক আছে।
এটা হুম
আচ্ছা দেখো আমরা এই অঙ্কটার বাম পাশে যদি একটা স্কোয়ার দিই, ডান পাশে কি স্কোয়ার দিতে হবে?
হুম
বাম পাশে একটা কিউব দিলেও ডান পাশে একটা কিউব দিতে হবে, মানে বাম পাশে যা করবো আমাদের ডান পাশেও তাই দিতে হবে।
তাই দিতে হবে
আচ্ছা এটা সূত্রে নেওয়ার জন্য আমরা বাম পাশে একটা বর্গ করব, ডান পাশে কি করতে হবে?
বর্গ
সেম।
বর্গ করতে হবে। এটাকে নোট হবে কি উভয় পক্ষে বর্গ করে, বা দেখো এম রে আমরা এ ধরবো, ওয়ান বাই এম রে বি ধরবো, তাহলে এ প্লাস বি তার whole square, A plus B whole square সমান সূত্র হইছে A square plus two A B plus B square, main সূত্রটাই, হ্যাঁ, সমান কত হবে?
হুম বি plus B এই যে এই আগের সূত্র
টুর বর্গ করলে ফোর।
বলে ফোর।
আচ্ছা এম স্কোয়ার প্লাস এই এম আর এই এম কি কাটাকাটি করা যায়?
হুম উভয় উভয়
দুই অক্ষে দুই plus one divided by M square সমান ফোর।
ফোর।
এম স্কোয়ারের কাছে ওয়ান বাই এম স্কোয়ার নিয়ে আসবো, আর সংখ্যা ডান পাশে আছে কত? ফোর, ওর কাছে বাম পাশে টু নিয়ে যাব, তাহলে বাম পাশে থাকে কি M square plus one divided by M square সমান ফোর, বাম পাশে ছিল প্লাস টু, ডান পাশে গেলে মাইনাস টু, বা M square plus one divided by M square.
হুম M মাইনাস টু M কাটাকাটি করবেন নাকি? ওই যে ওটা স্কোয়ার।
চাইরের তা না, এটা তো গুণাকারে ছিল, কাটাকাটি গেছে, এই জায়গা তো গুণাকারে নাই।
হুম
আচ্ছা চাইরের তা দুই গেলে কত থাকবে? দুই থাকবে নাকি?
দুই। হুম
এখন দেখো আমাদের যে রাশিটা প্রমাণ করতে বলছে ওই জায়গায় কিন্তু পাওয়ার ফোর, কি পাওয়ার ফোর না?
হুম
পাওয়ার ফোর, আর আমাদের এখানে কিন্তু আমরা পাওয়ার পাইছি টু, তাইলে আমাদের আরেকবার বর্গ করলে কি পাওয়ার ফোর হবে?
হুম হুম
এখন আমরা উভয় পক্ষে আবার পুনরায় বর্গ করব, তাহলে এখানে নোট দেব কি পুনরায় বর্গ করে।
বলুন
এখন আমরা এম স্কোয়ার রে এ ধরবো, আগে কিন্তু শুধু এম রে আমরা এ ধরছিলাম, এখন কিন্তু আমরা এম স্কোয়ার রে এ ধরবো।
এটার সূত্র কি আলাদা?
হ্যাঁ না আলাদা না, ওই একই সূত্র। আর ওয়ান বাই এম স্কোয়ার রে কি ধরবো?
B
B ধরবো, তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার সমান সূত্র কি A square
square A square
plus two A B plus B square, কি ঠিক আছে?
plus two A B হুম
ডান পাশে টুর বর্গ করলে কত হবে? ফোর। আচ্ছা এম স্কোয়ারের বর্গ তার মানে দুই দুগুণ চার, প্লাসের জায়গায় প্লাস, এই এম স্কোয়ার আর এই এম স্কোয়ার কি কাটাকাটি করা যায়?
চার হুম দুই
তাহলে দুই অক্ষে দুই, প্লাসের জায়গায় plus, ওয়ানের বর্গ করলে ওয়ান, আর এম স্কোয়ারের বর্গ করলে M to the power four সমান কি ফোর।
plus one M two the power four.
দেখো M to the power four, M এর কাছে আমরা এম নিয়ে আসবো, তাহলে এই one by M to the power ফোরের সাইন কি প্লাস, এই প্লাস সমান তবে সমান ডান পাশে ছিল কত আমাদের ফোর, বাম পাশে টু কিন্তু আমরা লিখিনি, বাম পাশে লিখছি, এইটা যদি ডান পাশে নিয়ে যাই তাহলে কি সাইন চেঞ্জ হবে কি হবে না?
হুম four four হুম হবে
হবে, ছিল প্লাস, ডান পাশে গেলে মাইনাস।
মানে
সুতরাং M to the power four plus one by M to the power four সমান চারের তা দুই বিয়োগ করলে কত হবে?
দুই
দুই। এখন আমাদের যে অঙ্কটা প্রমাণ করতে বলছে ওখানে কিন্তু দেখো M to the power four plus one by M to the power four সমান কত দেখাইতে বলছে?
দুই
দুই। আমাদের যে অঙ্কটা বের করছি এটা সমান আমাদের কত বের হয়েছে?
দুই।
দুই। তাহলে কি আমাদের দেখানো হয়েছে?
হুম
সুতরাং
দেখানো
হলো
হলো। শেষ অঙ্ক।
শেষ সমাধান।